Zee 24 Ghanta Health Conclave 2023-এ আপনাদের স্বাগত। Excellence in heart lung centre in quality care এই ক্যাটাগরিতে সম্মানিত কলকাতা হার্ট লাং সেন্টার। আর এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন এই প্রতিষ্ঠানের director doctor Sunip Banerjee. Doctor Banerjee, আপনাকে স্বাগত।
নমস্কার।
একদম শুরুতেই যেটা জানতে চাইবো যে মাত্র 2 বছরের জার্নি, এর মধ্যেই মানুষের বিশ্বাস অর্জন করার যে সাফল্য সেটা আপনারা অর্জন করেছেন, আর এর পিছনে রসায়নটা কি?
রসায়ন বা কেমিস্ট্রি আমরা যদি বলি তাহলে এখানে একটাই জিনিস বলতে হবে, আমরা যদিও 2 বছর এই সেন্টারটা শুরু করেছি, কিন্তু আমাদের ধারাবাহিকতা 10 বছরের বেশি এই ফিল্ডে। আর আমরা যেটা দেখেছি আমাদের কাছে, কিন্তু এটাকে আমরা সাফল্য থেকে বলতে পারি, আমরা এই চ্যালেঞ্জটাকে কীভাবে ওভারকাম করছি। হার্ট লাং সেন্টারে যারা আসছে তারা কিন্তু হার্টটা চেক আপ করতে, লাংসটা চেক আপ করতে খুব কমই আসে। তারা আসে খুবই অসুস্থ অবস্থায়, যাদের শ্বাসকষ্ট হচ্ছে হার্টের কারণে হোক বা লাংসের কারণে হোক। এবং এই ধরনের রুগীদের দুটো পরিণতি, একটা হচ্ছে 100টা লোকের মধ্যে প্রায় 25-30টা লোককে আমরা হারাই বছরে। সেই সংখ্যা যে আমরা কমাতে পারছি তা আমরা জানি না, সময়ই বলবে। আর এদের মধ্যে বেশ কিছু সংখ্যক রুগী তারা বারবার হাসপাতালে ভর্তি হয়। সেটা যাতে না হয় তার জন্য একটা টিম ওয়ার্ক দরকার হয়। টিম ওয়ার্কের মধ্যে তিনটে জিনিস আছে। একটা আমরা দেখে নিলাম তা নয়, কি খাবে সেটা ডায়েটিশিয়ানের কাছে ভালো করে এক্সপ্লেন করা, এবং সেটা কন্টিনিউয়াস প্রসেস। আমাদের ব্যায়াম করাবার একটা জায়গা আছে, ব্যায়াম কথাটা বললাম বুঝিয়ে বলার জন্যে, যাতে হার্টের রুগী বা ফুসফুসের রুগী তাদেরও ফিজিক্যাল অ্যাক্টিভিটি দরকার হয়। তা সেটা আমরা বাড়িতে গিয়েও করি বা এখানেও করি। এই দুটো আমাদেরকে হেল্প করেছে রুগীদেরকে আমাদের ধরে রাখার জন্যে। কেননা আমাদের রুগী যদি অসুস্থ থাকে, সে যদি বারবার আসছে, ফলো আপ করছে, মানে আমরা ঠিক দিকে এগিয়েছি।
এই টিম ওয়ার্কটার উপর আপনারা অত্যন্ত জোর দেন আর কি।
এবং সর্বোপরি আমরা টিম ওয়ার্কটার উপরে জোর দিই এবং প্রত্যেকটা লোককে বলি যে তোমরা ট্র্যাক রাখো কি হচ্ছে না হচ্ছে। এবং আমাদের রোগী যখন ভর্তি থাকে আমরা সারাদিনে দুবার তিনবার দেখি।
এখানে ডক্টর ব্যানার্জি একটা জিনিস আমার খুব জানতে ইচ্ছে করছে যে আজকাল অল্প বয়সীদের মধ্যে হার্ট অ্যাটাকের প্রবণতা, স্ট্রোকের প্রবণতা বাড়ছে, ক্রমশই বাড়ছে। এর কারণটা ঠিক কি, আর প্রতিকার করতে গেলে কি করা উচিত?
হ্যাঁ, অল্প বয়স বাই ডেফিনেশন হচ্ছে 40-এর নিচে। তো আমরা দেখছি 25 বছর 30 বছরও হচ্ছে। এখন এখানে দুটো জিনিস হয়, হার্ট অ্যাটাক আপনি বললেন, স্ট্রোক বললেন। হার্ট অ্যাটাকটা খাদ্যাভ্যাস বা আমাদের জেনেটিক যে ডিফেক্টটা পুরো সাউথ ইস্ট এশিয়াতে। আর ধূমপান, সেই ধূমপান প্রত্যক্ষ হতে পারে, পরোক্ষ হতে পারে। পরোক্ষটা হয় বন্ধুরা খাচ্ছে বা আমরা রাস্তায় হাঁটাচলা করছি, সাইকেল চালিয়ে আমি ভাবছি যাচ্ছি, কিন্তু আমি ধোঁয়াটা খাচ্ছি। আমাদের তো এয়ার কোয়ালিটি তো ভালো নয়। এবং এটা শহরের মধ্যে যেমন আছে গ্রামেও হচ্ছে। তার কারণ হচ্ছে গ্রামে ধূমপানের প্রবণতা কমেনি, বেড়েছে। এবং গ্রামের লোকেরা হাঁটে না, মোটরসাইকেল নিয়ে এখন ঘোরাঘুরি করে মোস্ট অফ the time. তো ফিজিক্যাল অ্যানঅ্যাক্টিভিটি, খাদ্যাভ্যাস, প্রেশারের কন্ট্রোল ঠিকমতো না রাখা, এগুলো একটা মেজর কারণ। তা সেই জন্য আমাদেরকে করতে হবে যে আমাদের জানতে হবে যে অল্প বয়সে ব্লাড প্রেশার হয়, আমরা আঁতকে উঠলে হবে না, বাবা এই বয়সে কোলেস্টেরল, ব্লাড প্রেশার এটা হয়, এবং এটাকে আমাদেরকে ঠিকমতো প্রতিহত করতে হবে
ব্লাড প্রেশারটা মনিটরিং করতে হবে একদম রেগুলার বেসিসে।
এবং তার জন্য ওষুধ খেতে হলে খাবো, মানে এইটা আমার মাথায় ঢুকলে হবে না নর্মাল হয়ে গেছে অতএব আমি সব ওষুধ বন্ধ করে দেবো।
আর ডক্টর ব্যানার্জি, এখানে আপনি পলিউশনের কথাটা বললেন, পলিউশনটা হার্টকে এফেক্ট করছে, প্যারালালি লাংকেও মারাত্মক এফেক্ট করছে, এবং এই লাংকে যেভাবে পলিউশন এফেক্ট করছে আমরা এর বাইরে যেতে পারছি না।
একদমই।
এখানে কোনোভাবে কি প্রতিরোধ বা প্রতিকার করা সম্ভব?
আমরা বলি যে কলকাতায় থাকবে পলিউশন, যার এক্সপোজার থাকবে সে তো থাকবেই, তার সঙ্গে সে এক্সট্রা যেন স্মোক না করে। বাইরে বেরোলে মানে এরকম নয় যে সকালবেলায় যাদের লাংসটা খারাপ আছে তারা কুয়াশার মধ্যে হাঁটবে, সেটা তাদের লাংসের পক্ষে মোটেই ভালো নয়। আর vaccine plays a major role. যখন লাংসটা ডিফেক্ট থাকে, হার্টটা ডিফেক্ট থাকে, তাদের হসপিটালে আসার মেজর কারণ থাকে ভ্যাকসিন না নেওয়ার জন্যে নিউমোনিয়া হওয়া, ইনফ্লুয়েঞ্জা হওয়া। এখন এই ইঞ্জেকশনগুলো নিলেও যে হবে না তা নয়, কিন্তু তার প্রকোপটা কিছুটা কম থাকবে।
আরও একটা বিষয় ডক্টর ব্যানার্জি, এই হার্ট বা লাংয়ের প্রবলেমের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা দেখি সিমটমস ইগনোর করার প্রবণতা।
হ্যাঁ,
বুকের বাঁদিকে ব্যথা, আমরা গ্যাসজনিত ব্যথা বলে আমরা একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম, হয়তো সাময়িক রিলিফও পেলাম, কিন্তু সেটা তো তা নয়। ব্যথাটা যখন হচ্ছে আমার বুকে, তখন আমি কি আলাদা করতে পারবো কোনোভাবে যে এটা হার্টের সমস্যার জনিত এই ব্যথা, এটা কোনো গ্যাসের ব্যথা নয়?
ব্যথা অ্যাকচুয়ালি সে অর্থে হয় না, একটা অস্বস্তি হয় এই জায়গা জুড়ে, এই দুটো হাত, চোয়াল, পিঠ এবং ডান দিকেও হতে পারে। নাভির নিচে হলে সেটা হার্টের ব্যথা আমরা ধরি না, কিন্তু নাভির ওপরে হলে সেটাও হার্টের ব্যথা হয় এবং সেটাকে আমরা গ্যাস বলে ভাবি। এক্ষেত্রে যেটা জানতে হবে সেটা হচ্ছে ব্যথা যাকে বলে, মানে দাঁত তুললে ব্যথা, মাইগ্রেনের ব্যথা, কোথাও চোট লাগার ব্যথা, সেই রকম ব্যথা হয় না বলেই আমাদেরকে বুঝতে অসুবিধা হয়। এবং এই জিনিসটা আমরা বারবার আপনাদেরকে বলছি যে যদি কোনো রকম অস্বস্তি হয় যেটা 15 মিনিট ধরে থাকছে এবং আপনি এর আগে কখনো এটা অনুভব করেননি, বা এই জিনিসটা হচ্ছে হাঁটতে গেলে বা খাওয়ার পরে সিঁড়ি দিয়ে উঠলে, তাহলে আপনাকে আসতে হবে এবং তাড়াতাড়ি করে দেখাতে হবে হার্ট।
Kolkata heart lung centre আগামী দিনে রাজ্যবাসীর জন্য কি পরিকল্পনা, কি প্ল্যানিং যদি বলেন?
আমরা একটা অ্যাক্টিভিটি নিয়েছি আমরা কিছু রিমোট জায়গা, মনে করুন সেটা আরামবাগ হতে পারে, মেদিনীপুর হতে পারে, উত্তর পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গ হতে পারে, সেখানে লোকেদেরকে আমরা বলতে চাইছি বা কিছু ইসিজি মেশিন দেওয়ার আমরা চেষ্টা করছি, যেখানে রুগী অসুস্থ হলে সঙ্গে সঙ্গে ইসিজি করে এবং তাদের বেসিক ইনফরমেশানটা আমাদের দেবে, হার্ট রেট, ব্লাড প্রেশার, কষ্ট কী হচ্ছে, যাতে প্রথম চটকায় তাদেরকে আমরা একটা দিতে পারি অ্যাডভাইস। সে হয়তো আমাদের কাছে আসতে পারলো না, কিন্তু ওই সময়ের অ্যাডভাইসটা আমরা দেখছি সবথেকে বেশি মিস হচ্ছে। এই জিনিসটা কঠিন, আপনাদের সকলের সহযোগিতা দরকার। যারা শুনছেন তারাও এটা ব্যাপারে জানবেন এবং দরকার হলে আমাদেরকে ফোন করবেন। 24 ঘন্টায় সবসময়ই আমাদের কেউ না কেউ অ্যাভেলেবেল থাকে।
আমাদের শুভেচ্ছা শুভকামনা সবসময় রইল, আপনারা এগিয়ে চলুন কলকাতা হার্ট লাং সেন্টার। R doctor Banerjee, thank you so much.
ভালো থাকবেন সবাই এবং আমাদেরকে স্মরণ করবেন প্রয়োজনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।